সবাইকে শুভ সকাল। শ্রদ্ধাস্পদ সভাপতি সাহেব, অধিষ্ঠিত জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ, আজকের এ পবিত্র অনুষ্ঠানের শুরুতে আমি আমাদের এই বাখরশাল হাই স্কুলের বিদায়ী প্রধান শিক্ষক জনাব নজরুল ইসলাম খান সাহেবকে এলাকাবাসীর পক্ষ থেকে বিদায়ী অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি নবদায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব বদরুল হক সাহেবকে এই অঞ্চলের পক্ষ থেকে আমি অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। এলাকাবাসীর পক্ষ থেকে আমি আমার বক্তব্যের শুরুতে দুই সাবেক এবং বর্তমান দুই প্রধান শিক্ষককে আমি সংক্ষিপ্তভাবে বরণ করে নিব। তারপর সংক্ষিপ্ত আলোচনা শেষ করে আমি আমার বক্তব্য শেষ করব। এটা অতি সংক্ষিপ্ত, সময় সাপেক্ষে পরবর্তীতে অনুষ্ঠানের মাধ্যমে যথাযোগ্য সম্মান জানানো হবে। বিদায় শব্দটা মানব জীবনে অবধারিত। এক আসবে এবং এক চলে যাবে। তাই আমাদের যে প্রাক্তন প্রধান শিক্ষক জনাব নজরুল ইসলাম খান সাহেব যে কয়েকটি মাস তিনি প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছিলেন, উনি আপ্রাণ চেষ্টা করেছেন স্কুলকে সুন্দর করার জন্য এবং যথেষ্ট করেছেন। আমাদের সহযোগিতা ছিল এবং যে নবদায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক যিনি আজ দায়িত্ব গ্রহণ করবেন, ওনাকেও আমরা কমিটমেন্ট দিচ্ছি, ওনাকে আমরা সাহায্য সহযোগিতা করব স্কুলকে সুন্দর করতে গিয়ে। আমরা ভুলব না অতীতের ইতিহাস, ভুলব না আমরা অতীতের স্মৃতিগুলা, স্মরণ রাখবো আমরা জনাব এখলাসুর রহমান খান সাহেবের সেই দিনের ছবিগুলা। আসলে আমরা জানি, যখন এই স্কুলটা ভেঞ্চার ছিল, সেই স্কুলে ছিল না কোনো দালান, বিল্ডিং, অট্টালিকা ছিল না। সেই স্কুলে একটা পরিচিতি ছিল। সেই পরিচিতিটা হলো স্কুলের রেজাল্ট। স্কুলের রেজাল্টের কারণে দূর দূরান্ত থেকে ছাত্ররা ওখানে এসে ভর্তি হয়েছে। আজ সেই সেন্ট যে ঘ্রাণ যেগুলো আছে, সুগন্ধি যেগুলো আছে স্কুলের, সেই সুগন্ধিগুলো অক্ষুণ্ণ যেন থাকে, আমি এই দাবি জানাচ্ছি আমাদের নবদায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষকের কাছে। স্কুলের সরকার কর্তৃক বিভিন্ন দালান অট্টালিকা নির্মাণ করে দেওয়া হচ্ছে, শুধুমাত্র সেটা বাখরশাল হাই স্কুলে নয়, জেলা তথা উপত্যকা তথা সমগ্র রাজ্যের মধ্যে। কিন্তু সেটা দিয়ে আসলে স্কুলের পরিচয় নয়। স্কুলের পরিচয়টা হলো তার ফলাফল দিয়ে, যেটা ছিল অতীতেও। অতীতে একটা ছোট্ট একটা আসাম টাইপের ঘরে, তার পূর্বে ছিল একটা সাধারণ ঘরের মধ্যে পাঠদান করা হয়েছিল এবং সেই আসাম টাইপের ঘর বা এটি কুড়ে ঘরের মধ্যে যখন ছিল এই স্কুলটা, তখন তার ফলাফলটা খুব ভালো ছিল। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দেখা যায় যে অনেক চাপ সৃষ্টি হয় স্কুল কর্তৃপক্ষের উপর, যারা দুর্বল স্টুডেন্ট তাদেরকে ভর্তি দিতে হয়, না হয় ফেসবুকে লিখে দিব, মামার কাছে নালিশ দিয়ে দিব, তোমাকে ভর্তি করতে বাধ্য তুমি। আবার একদিকে এলাকাবাসীর চাপ থাকে, শিক্ষা বিভাগের চাপ থাকে, তুমি ভালো ফলাফল করতে হবে, কীভাবে সেটা কাম্য, সেভাবে সেটা সম্ভব? সেটা সম্ভব হওয়া তো দুষ্কর। সুতরাং ভালো পাস হতে হবে, ভালো ফলাফল করতে হলে ভালো প্রতিভা হ্যাঁ আসতে হবে, সবাই পড়াশোনায় মনোযোগ দিতে হবে। অতীতের স্মৃতিগুলো পুনর্জীবিত করতে হলে পাসগুলো ভালো ভালো আসতে হবে। প্রিটেস্টের যারা পাস করবে, উত্তীর্ণ হবে, তাদেরকে স্কুলে ভর্তি দেওয়া হবে। না হয় ফেসবুকে লেখে কী হবে, মামার কাছে নালিশ দিয়ে কী হবে, তোমার ভিতরে নেই প্রতিভা, তুমি প্রথমে নিজেকে তৈরি করে নিতে হবে, তারপর সেখানে স্থান পাবে। এবং স্কুলের যে অতীত ইতিহাস, অতীত যে সুগন্ধি, অতীত যে স্মৃতি, সেগুলো পুনর্জীবিত হবে বলে আমি আশা করছি। আমাদের ডাইরেক্টর হ্যাঁ মমতা অজয় মহাশয়া যে প্রধান শিক্ষকের যে দায়িত্ব নিয়েছেন, অত্যন্ত হ্যাঁ সঠিক এবং নিপুণভাবে তিনি হ্যাঁ দায়িত্ব একজন লোককে তিনি চয়ন করেছেন, মনোনীত করেছেন, আমাদের পছন্দের তিনি। আমি আশা করি ওনার নেতৃত্বে বাখরশাল হাই স্কুল আরও এগিয়ে যাবে, কারণ এই স্কুলের সাথে ওনার রক্তের সম্পর্ক রয়েছে। যখন বেঞ্চার পিরিয়ড ছিল, যখন ছিল না কোনো অন্যের যোগান ছিল না, সেই সময় তিনি এই স্কুলে শ্রমদান করেছেন। আজ তিনি উপজীবিকা হিসেবে কিছু পারিতোষিক পাচ্ছেন, তাই আরও সুন্দরভাবে এই স্কুলকে, যেহেতু ওনার স্কুলের সাথে ওনার আত্মার সম্পর্ক রয়েছে, ওই স্কুলের সাথে রক্তের সম্পর্ক রয়েছে, এলাকার সাথে তিনি হ্যাঁ ওনার রক্তের সম্পর্ক রয়েছে, সেই হিসেবে তিনি আর স্কুলকে এগিয়ে নিয়ে যাবেন। আমাদের সাহায্য সহযোগিতা অবশ্যই থাকবে। আমাদেরকে সাহায্যের জন্য ডাকবেন, আমরাও আসবো স্কুলকে সুন্দর করার জন্য। আমরা হ্যাঁ ওনাদের হাতকে শক্ত করব। আমরা চাই ঐক্যবদ্ধতা, শিক্ষক শিক্ষিকার মধ্যে ঐক্যবদ্ধ থাকলে ছাত্রছাত্রীর উন্নতি হয় এবং ছাত্রছাত্রীর মধ্যে স্নেহ মমতা থাকলেও সেই স্কুলের উন্নতি হয়। আমরা দূর থেকে এইগুলো যাতে আমরা দেখতে পাই এবং স্কুলকে আরও এগিয়ে নিয়ে চলেন, এই দাবি রেখে, এই আশা রেখে সবাইকে লট অফ thanks জানিয়ে আজকের মতো এখানেই ধন্যবাদ।
ধন্যবাদ জসীমউদ্দিন সাহেব, তিনি অত্যন্ত সুন্দরভাবে আমাদের পুরানো সেই স্মৃতিগুলোকে তুলে ধরেছেন এবং আমরা জানি আমরা অনেক সময় অতীতকে ভুলে যাই, আমরা অতীতকে ভুলে থাকলে চলবে না, আমাদের অতীতকে স্মরণ করে আমাদের চলতে হবে। তাই এখন আমাদের এই অনুষ্ঠানের সেই আনন্দ এবং বিদায়ী গণমুহূর্তে আমি আমাদের স্কুলের শিক্ষিকা সঙ্গীতা ম্যাডামকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি। সঙ্গীতা ম্যাডাম।
উপস্থিত এই সভার সভাপতি মহাশয়, প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয়গণ, আজকে সদ্য দায়িত্বপ্রাপ্ত আমাদের প্রধান শিক্ষক বদরুল স্যার মহাশয় ও আমার সহকর্মীবৃন্দ ও আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে জানি আজকে আমাদের একটা নতুন দিনের সূচনা। আজকে আমাদের প্রধান শিক্ষক পদে দায়িত্ব নিয়েছেন বদরুল স্যার, আর সেই সঙ্গে আমাদের বিদায়ী প্রধান শিক্ষককে আমরা বিদায়ী সংবর্ধনা জানাচ্ছি। আর আমি আশা করছি যে তার দায়িত্ব নিয়ে উনি অনেক দক্ষ একজন শিক্ষক, উনি প্রধান শিক্ষক হিসাবেও এক দক্ষতার পরিচয় দেবেন এবং ওনার সাথে আমরাও সবাই, আমরা সব সহকর্মীবৃন্দ এবং ছাত্রছাত্রীরা সবাই সহযোগিতা করি যাতে বাখরশাল স্কুলের নামটা আমরা আরও এগিয়ে নিতে পারি। আগের যেটা পরিচিতি ছিল, আমরা ওই যে বাকরশালের যে এতক্ষণ থেকে আমরা শুনে এসেছি যে বাখরশাল হাই স্কুলের একটা রেজাল্টের জন্যই ওই বাকরশালের এই এলাকায় খুব বেশি একটা সবাই জানে যে বাখরশাল হাই স্কুল খুব বেশি ভালো। তো ওই জিনিসটা আমরা যাতে আগামী দিনেও আমরা এই সম্মানটা অক্ষুণ্ণ রাখার চেষ্টা করব সবাই মিলে, এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি।